দীর্ঘ আন্দোলন থেকে বেরিয়ে আসতে এই সময়টাতে আমরা আজকে সকালে প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান ছিল এই একই বিষয়ে সেখানে এক মা এসেছিলেন সন্তান হারা মা তার সন্তান টেনে পড়তো

সেখানে একজন মহিলা তার একটা দশ মাসের বাচ্চা করে নিয়ে সামনে দাঁড়িয়েছিলেন তিনি বলছিলেন যে আমার যে স্বামী যাকে গুলি করে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে সেই পাঁচ জনের মধ্যে তারপরে আমার স্বামীকে তো আমি অনেক জায়গায় খোঁজ করেছি প্রায় তারপরে ডিএনএ করে পাওয়া গেছে এখন আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি আমার এই বাচ্চাকে কি খাওয়াবো সে পয়সা আমার নেই দ্য রিয়ালিটি আসলে যারা সর্গ করে তারা তো চলেই যায় আর তারপরে যারা বেঁচে থাকে তারা কিন্তু আপনার ওই প্রাণ পুঁজি করে বিভিন্নভাবে কেউ রাজনীতি করে কেউ অন্যভাবে করে কেউ আপনার ব্যবসা করে কেউ বাণিজ্য করে এই একটা বিষয় এসে যায় আমি আমি অত্যন্ত ভারাক্রান্ত বলছি যে এই জায়গাগুলো থেকে আমাদের যে ঐক্য যে ঐক্য নিয়ে আমরা একসাথে একজোট হয়ে লড়াই করেছি আমরা এখন লড়াই করছি নিজের ক্ষমতার জন্য এটা বাস্তবতা আজকে যে প্রাণ দিয়েছিল প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়েছিল সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজ এই জাতিটা আমরা দেখতে চাই না আমরা তো অবশ্যই আমাদের শহীদ প্রসাদ রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন আমাদের দেশের যে উদা দিয়ে পথে আমাদের এগিয়ে নিয়ে গেছেন এখন আমাদের আহ চেয়ারম্যান তারক রহমান সাহেব আমাদেরকে প্রতিদিন যে স্বপ্ন দেখাচ্ছেন সেই স্বপ্নের দিকে আমরা যেতে চাই সংস্কারের কথা আমি খুব সংক্ষিপ্ত হয়ে গেছে সংস্কারের কথা অনেকে বলেছি কিছুতে আগে বলেন আর পর না আমরা দেরি করাচ্ছি আমরা সংস্কারের হ্যাঁ আপনার চিন্তা করুন যে শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা বাক্সারের বিরুদ্ধে পরে প্রথম সংস্কারটা কি করেছেন জিয়া রহমান বহুদূপে গণতন্ত্র নিয়ে এসছেন

এরপরে বিদেশে মানুষকে পড়াশোনার চাকরির ব্যবস্থা করার ব্যবস্থা সব করতে যে এমন এমনকি আত্মক সরকার ব্যবস্থা যেটা এখন সবাই মেনে নিয়েছে সেটা পর্যন্ত বিএনপির খেলা দেওয়ার অবস্থান সংস্কারটা আমরা আমরাই দেখি আমাদের নেত্রী দু হাজার ষোলো সালে ভিস্টনটি থাকে দিয়েছেন আমাদের নেতা তারেক কামাল সাহেব

আপনার প্রফোসনাল রিপ্রেজেন্টেটিভেন্টেশন এটা তো আমাদের দেশের লোক এখন জানি না জিজ্ঞেস করে সংস্কারও বোঝে না যদি ওটা আমরা অবশ্যই চাই যে সংস্কার হোক সাধারণ মানুষ কিন্তু চাই যে একটা নির্বাচন হোক সেই নির্বাচনটা থেকে নতুন সরকার আসুক যে সরকারটা তারা নির্বাচিত করতে পারে যে প্রতিনিধি তারা নির্বাচন করবে তাদের কথা বলার লোক তারা পার্লামেন্টে নিতে চায় খুব সহজ হিসাব খুব বড় হিসাব নিজের মধ্যে আপনার দেখুন গণতন্ত্রের সূচকা কারণ বলি আমরা ইংল্যান্ডে ইংল্যান্ডে এখানে অনেকে আছেন প্রায় ইংল্যান্ড থেকে পড়াশোনা করে এসেছেন এখানে তো এত সমস্যা নাই এমনকি ভারতবর্ষ পর্যন্ত এত সমস্যা নাই তো এই যে আপনার বিষয়গুলো তৈরি করা হচ্ছে কেন এই

সুতরাং আমরা খুব পরিষ্কার কথা আমাদের যে আমরা একটা লিবারেল ডেমোক্রেসি চাই আমরা চাই যে আমাদের দেশের জনগণ তার ভোটের অধিকার ফিরে পায় তার ভোটের অধিকার সে ভোট দিক ভোট দিয়ে তার প্রতিনিধি সে নির্বাচিত করুক পার্লামেন্ট তৈরি হোক সরকার তৈরি হোক তারা চালাবে পাঁচ বছর সেই পাঁচ বছরে যদি তারা ব্যর্থ হয় না পারে আবার নির্বাচন হবে নির্বাচনের জনগণ তাদেরকে বাদ দিয়ে দেবে অন্য দলকে দেবে তাই তো এই জায়গাটা যেতে এত তর্ক বিতর্ক কেন আমি কিন্তু বাইরে বারবার শুনেছেন আপনার বলছি যে না কাজ হচ্ছে কাজ করছে হচ্ছে আমি বলব না যে হচ্ছে কিন্তু আমার মনে হয় আর দেরি করা অধ্যাপত ইউনেসের সরকারের জন্য সঠিক হবে না ফেব্রুয়ারি শুরুতে শুনবিতে নাই এর পরে হলে আপনি যে সম্মান নিয়ে এসেছেন এবং সমগ্র বিশ্বে আপনার যে সম্মান সেই সম্মান ক্ষুণ্ণ হবার সম্ভাবনা থাকবে আমি আজকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনারা আপনার আপনার বাহিনী যারা এখানে আছেন আপনাদের অবদান এই জাতি কোনোদিন ভোলা উচিত নয় এবং স্বীকৃতি দেওয়ার এই সবচেয়ে বড় প্রয়োজন কারণ এই আন্দোলন আমরা করেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে সামনে নিয়ে আপনার পাশে থেকেছেন ওরা আন্দোলন করতে সক্ষম হয়েছে একদিন আসলে এখন নয় প্রতিবারই আপনারা সেটা করেছেন তো সুতরাং আপনাদেরকে ওই কথা ভাবছেন কেন বাবা আপনারা বলছেন যে আপনাদের মূল্যায়নের প্রশ্ন মূল্যায়ন তো আমরা করেছি আপনাদের সঙ্গে থেকে সবসময় এবং সেই মূল্যায়ন আমরা করতেই থাকব এই কথা আগে তো আপনি দেখেন আগে বেশিরভাগ লয়ার পার্লামেন্টে যেতেন এই এক্সার সাহেব আসা পরে আসি না আসা না আপনার এটা

চারদিকে আপনার আমার চেয়ে ভালো যায় চারদিকে একটু খোলা রাখেন চোখ খোলা রাখেন দেখবেন কতগুলো ঘটনা ঘটছে এই যে ঘটনাগুলো এদিকে একটু লক্ষ্য রাখতে হবে সবকে আপনার দেখলে তাহলে কিন্তু কিছুটা পরিষ্কার হবে আপনাদের কাছে সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি

খুরা জানিয়ে তাদেরকে সম্মান জানিয়ে আমরা আমাদের এই গণতন্ত্রের পথে এগিয়ে যাই এটাই হোক আজকে আমাদের এই আলোচনা সভা থেকে আমাদের তাদের প্রতি শ্রদ্ধা জানানোর সবচেয়ে বড় উপায় ধন্যবাদ